Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেন্থের সম্পূর্ণ syllabus টাকে নিয়ে, ওকে, এবং কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের কোয়েশ্চেন আসবে। তার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখছি, আমি আজকে প্রায় দুই মাস হয়ে গেছে আমি ভিডিও দেইনি, তারপরও আপনারা যেভাবে সাবস্ক্রাইব করছেন এবং আমার পাশে রয়েছেন তার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবনই। এভাবেই আমার পাশে থাকুন। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেন্থ এর সম্পূর্ণ syllabus উইথ মার্কস ডিস্ট্রিবিউশন, যেটা হাফ ইয়ারলি এবং অ্যানুয়ালি দুটোই থাকবে এবং যেই syllabus টা বেস করা ছিল দুই হাজার চব্বিশ টু পঁচিশ এবং ছাব্বিশেও সেম থাকবে, পঁচিশ টু ছাব্বিশেও সেমই থাকবে। সো এখানে কোনোরূপ পরিবর্তন আশা করছি না, দেখা যাবে যদিও কোনোরূপ পরিবর্তন থাকে এবং টিবিএসসির বোর্ড থেকে ইনফর্ম করে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে নতুন একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। কারণ এখন আপনারা জাস্ট খালি টেনে প্রমোট হয়েছেন এবং কোন চ্যাপ্টার থেকে কোন কত মার্কসের কোয়েকশন আসবে সেগুলো যদি একবার ভালো করে জেনে নেন তাহলে পরীক্ষা জন্য প্রস্তুতি নিতে খুবই আপনাদের সহজ হবে। সেই উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করানো, আর কোনো কিছুই নয়। তো চলুন আর দেরি না করে শুরু করে দেব আমাদের যে syllabus টা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব এখন আমরা। দেখুন, হাফ ইয়ারলি এক্সাম যে ম্যাথ syllabus টা রয়েছে two thousand twenty five to two thousand twenty সিক্সের জন্য, সেটা হচ্ছে প্রথম যে চ্যাপ্টারটা হচ্ছে বাস্তব সংখ্যা এবং এখান থেকে মার্কস আসার সম্ভাবনা রয়েছে সিক্স মার্কস, ঠিক আছে। tbse board অনুযায়ী যে মার্ক ডিস্ট্রিবিউশনটা দিয়েছে সেটাই আমি এখানে আলোচনা করছি আপনাদের সাথে। বহুপদ রাশিমালা থেকে আসবে টেন মার্কসের কোয়েশ্চেন্স, ওকে। এখানে এমসিকিউ টাইপ, এমসিকিউ, তারপর হচ্ছে ভিএসএ টাইপ, যত ধরনেরই কোয়েশ্চেন রয়েছে সবগুলোই কিন্তু এই মার্কস ডিস্ট্রিবিউশনে ইনক্লুড রয়েছে, তো আপনারা সেগুলো দেখে নেবেন। তারপর দেখুন কি রয়েছে, এখানে রয়েছে দুটো দুইটি চলযুক্ত একঘাত সহ সমীকরণ, এখান থেকে টেন মার্কস কোয়েশ্চেন আসবে। স্থানাঙ্কর জ্যামিতি, তো দেখুন স্থানাঙ্কর জ্যামিতির ক্ষেত্রে কিছু পার্ট রয়েছে, স্থানাঙ্কর জ্যামিতির অনুপাত, তারপর ক্ষেত্রফল। তো প্রথম যে সূত্রগুলো রয়েছে দূরত্বের সূত্র, সেটা থেকে ফার্স্ট আসবে হাফ ইয়ারলি এক্সামে, ঠিক আছে। তো কত মার্কসের আসবে? Six marks. ত্রিভুজ থেকে আসবে কত বলছে এখানে ফিফটিন মার্কস। তো ত্রিভুজ থেকে আপনারা জানেন এখানে একটা উপপাদ্য থাকার সম্ভাবনা রয়েছে এবং সব ইম্পর্টেন্ট উপপাদ্যগুলি আমার এই চ্যানেলে করে দিয়েছি অলরেডি, আপনারা একবার চাইলে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর ত্রিকোণমিতির পরিচয়, ঠিক আছে, ইন্ট্রোডাকশন অফ ত্রিকোণমিতি, যে ফার্স্ট চ্যাপ্টারটা রয়েছে, ফার্স্ট টপিকটা রয়েছে ত্রিকোণমিতির, সেটা থেকে টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন আসবে। তারপর বলছে কি ক্ষেত্রফল ও আয়তন থেকে আসবে টেন মার্কসের কোয়েশ্চেন, ওকে। রাশি বিজ্ঞান থেকে আসবে কত এখানে এগারো মার্কস। এইভাবে যদি আমরা সবগুলোকে ক্যালকুলেট করি তাহলে এইটটি মার্কস হয়ে যাচ্ছে, ওকে। তারপর আমরা আলোচনা করব Final board or pre board. Okay, final exam হওয়ার আগে একটা প্রি বোর্ড এক্সাম হয়, যেখানে কিন্তু সবগুলো চ্যাপ্টারই থাকে যেগুলো ফাইনালে থাকবে। ওকে, তো সেই তথ্যগুলি এখন আমরা জানবো। ম্যাথেরই বিষয়ে আমরা আলোচনা করছি এখন। ফাইনাল বোর্ড অথবা প্রি বোর্ডে যে টপিকগুলো রয়েছে two thousand twenty five to two thousand twenty six মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য, সেগুলো আমরা নিয়ে আলোচনা করছি। বাস্তব সংখ্যা, এখান থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেন আসবে। বাস্তব সংখ্যাতে কিন্তু অনেকগুলো ছোট ছোট টপিক রয়েছে, লসাগু, গসাগু, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, root over of three, root over of five একটি অমূলদ সংখ্যা, এগুলো কিন্তু আমি আলোচনা করেছি আপনাদের সাথে, খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেনই রয়েছে। ওকে, তো তারপর দেখব বহুপদ রাশিমালা, দুইটি চলযুক্ত একঘাত সহ সমীকরণ, দ্বিঘাত সমীকরণ এবং সমান্তর প্রগতি, এই সবগুলো মিলে কত আসবে এখানে টোয়েন্টি মার্কস আসবে। ওকে, স্থানাঙ্কর জ্যামিতি, তো এখানে যে স্থানাঙ্কর জ্যামিতিটা বলা হচ্ছে, আগেরটা যেটা বলেছি সেগুলো নয়, এখানে স্থানাঙ্কর জ্যামিতি কমপ্লিট চ্যাপ্টারের যে পোর্শনগুলো রয়েছে সবগুলো ভাগই থাকবে, সবগুলো মিলে সিক্স মার্কস আসবে। ওকে, ত্রিভুজ এবং বৃত্ত এ দুটোকে কম্বাইনলি যদি আমরা দেখি তাহলে কত আসবে, ফিফটিন মার্কস আসবে। ওকে, ত্রিভুজ অথবা বৃত্ত থেকে আপনাদের একটা উপপাদ্য আসবে গুরুত্বপূর্ণ, সেগুলো আমি সলভ করে দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে। নাইন্থ নাম্বার হচ্ছে কি আপনাদের ত্রিকোণমিতির পরিচয়, ত্রিকোণমিতির অভেদাবলী, ঠিক আছে, এবং উচ্চতা ও দূরত্ব, এই তিনটা পার্ট কম্বাইনলি কত আসবে আপনাদের টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন আসবে। ওকে, বৃত্ত সম্পর্কিত ক্ষেত্রফল, ক্ষেত্রফল ও আয়তন, এই দুটো মিলে আসবে আপনাদের টেন মার্কস। তারপর আমরা চলে যাব চোদ্দ নাম্বার, যেটা রয়েছে কি রাশি বিজ্ঞান, মধ্যমা সংখ্যাগুলোর মান, যৌগিক গড়, ওকে, এগুলো পাশাপাশি সম্ভাবনা, এই দুটো মিলে আসবে কত ইলেভেন মার্কসের কোয়েশ্চেন। আশা করি আপনাদের ম্যাথ syllabus নিয়ে আর কোনো কনফিউশন নেই এবং ভিডিও শেষে আপনারা এটাকে পিডিএফ আকারেও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, একটা লিঙ্ক প্রোভাইড করে দেব। ওকে, তো চলুন নেক্সট দেখে নেব আমরা সায়েন্সের যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো প্রথমে এক্ষেত্রে আমরা হাফ ইয়ারলি এক্সামে কোনগুলো রয়েছে সায়েন্সের টপিকগুলো two thousand twenty five to two thousand twenty six মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। দেখুন এখানে প্রথমে আমরা দেখব কি জীবনবিদ্যা। ওকে, বায়োলজিতে কি কি পার্ট রয়েছে একবার দেখে নেব আমরা। জীবন প্রক্রিয়া, তারপর নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন, তারপর কি রয়েছে জীবন সমূহ কিভাবে জনন সম্পন্ন করে। তো এই তিনটি পার্ট বা তিনটি চ্যাপ্টার কম্বাইনলি আপনাদের থার্টি মার্কসের কোয়েশ্চেন আসবে এবং সেগুলো আপনাদের করতে হবে। ওকে, তারপর আমরা দেখব কি পদার্থবিদ্যা থেকে হাফ ইয়ারলি এক্সামে আপনাদের কি কি রয়েছে চ্যাপ্টার্সগুলো, হচ্ছে কি আলোর প্রতিফলন ও প্রতিসরণ এবং তড়িৎ বিজ্ঞান। ওকে, এই দুটো চ্যাপ্টার থেকে আপনাদের আসবে টোয়েন্টি ফাইভ মার্কস।
তারপর আমরা দেখব কি রসায়ন বিদ্যা। রসায়ন বিদ্যা থেকে আপনাদের হচ্ছে এখানে রাসায়নিক সমীকরণ, হ্যাঁ সরি রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ, তারপর হচ্ছে অ্যাসিড ক্ষার ও লবণ, তারপর ধাতু ও অধাতু। ওকে, এটা হয়ে যাবে টোয়েন্টি ফাইভ মার্কসেরও হয়ে যাবে এই চাপ এই তিনটা চ্যাপ্টার মিলে। ক্লিয়ার সবাই? তো এই ছিল আমাদের হাফ ইয়ারলি এক্সামের যে syllabus টা রয়েছে সেটা। তারপর দেখব আমরা ফাইনাল অথবা pre board for science syllabus, ঠিক আছে, সায়েন্সের যে প্রি বোর্ড অথবা ফাইনালের জন্য syllabus টা রয়েছে সেটা এখন আমরা দেখব। দেখুন এখানে জীবনবিদ্যা থেকে রয়েছে কি জীবন প্রক্রিয়া, ঠিক আছে, প্রথমটা হচ্ছে জীবন প্রক্রিয়া, তারপর হচ্ছে কি নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন, জীবসমূহ কিভাবে জনন সম্পন্ন করে, বংশগতি ও বিবর্ধন, তারপর হচ্ছে আমাদের পরিবেশ। এই সবগুলো মিলে থার্টি মার্কসের কোয়েকশন আসবে ফাইনাল অথবা প্রি বোর্ড বলছি আমি, ঠিক আছে। পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স থেকে দেখুন আলোর প্রতিফলন ও প্রতিসরণ, তারপর হচ্ছে কি তড়িৎ বিজ্ঞান, তারপর মানুষের চোখ ও বর্ণময় জগৎ, তারপর হয়ে যাবে আপনাদের তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল। এখান থেকে আপনাদের আসবে টোয়েন্টি ফাইভ মার্কসের কোয়েকশন। তারপর দেখবো আমরা রসায়ন বিদ্যা থেকে কি কি রয়েছে। দেখুন এখানে রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ, তারপর হচ্ছে কি অ্যাসিড ক্ষার লবণ, তারপর ধাতু ও অধাতু এবং কার্বন ও হবে না এখানে কার্বন এর যৌগসমূহ। এই চারটা টপিক থেকে আপনাদের আসবে টোয়েন্টি ফাইভ মার্কস কোয়েকশন। তো আশা করি আপনারা সম্পূর্ণ syllabus টা বুঝতে পেরেছেন এবং আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার রয়েছে যেটা আমি ভিডিও লাস্টেই বলছি আপনাদেরকে। ওকে, তো সেটা হলো কি আমরা আজকে আপনাদেরকে syllabus টা প্রোভাইড করছি, তারপর প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সায়েন্স এবং ম্যাথের যে টপিকগুলো রয়েছে সেগুলো কমপ্লিট আপনাদেরকে important question with previous year কোয়েকশনগুলো আপনাদের করাবো। অঙ্ক এবং সায়েন্সেরও প্রত্যেকটা টপিক থেকে আপনাদের প্রিভিয়াস ইয়ারে কি কি কোয়েকশন এসেছিল সেগুলো আমি কালেক্ট করে আপনাদেরকে কম্বাইনলি একটা ভিডিও বানাবো এবং একটা চ্যাপ্টারের জন্য কমপ্লিট একটা ভিডিওই হবে। ওকে, সেই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে নেন এবং প্রত্যেকটা ম্যাথ হোক অথবা সায়েন্সের যে টপিকগুলো হোক আমরা যেটা আলোচনা করব সেটা যদি আপনারা ভালো করে ফলো আপ করেন তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস আপনাদের কমন থাকবে। ওকে, এটা আমার গ্যারেন্টি বলছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলো আমার বুঝতে পেরেছেন। তারপর দেখা হবে নতুন একটা ভিডিওতে এবং আপনারা অপেক্ষায় থাকবেন যে ভিডিওতে আমরা কমপ্লিট প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং বন্ধুদেরকেও এই নিউজটা আপনাদের দিয়ে দেবেন যাতে করে সবাই একত্রিতভাবে আমরা একটা পড়াশোনার জন্য সোসাইটি গড়ে তুলতে পারি। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা দেখার জন্য।